বিশিষ্ট সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা। তিনি এ মর্মে সংবাদ দিতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গোশত, আল্লাহর নবী কুরবানির গোশত জমা রেখে 3 দিন পর খেতে প্রথমত নিষেধ করেছিলেন। কয়দিন? মানে 3 দিনের পরে রাখতে নিষেধ করেছিলেন। 3 দিনের মধ্যে তোমরা কুরবানির মাংস খেয়ে ফেলো, এটা জমা করে রেখো না। আল্লাহর নবী প্রথমত এই হুকুম দিলেন। এই হাদিসের মধ্যে আবার বলতেছে, প্রথমত তোমাদেরকে আমি নিষেধ করেছিলাম, অতঃপর এ নিষেধাজ্ঞা আমি উঠায় নিয়ে গেলাম এবং আমি তোমাদেরকে হুকুম দিলাম তোমরা কুরবানির গোশত খাও এবং রসদ হিসাবে পানাহার করো, রসদ হিসেবে পানাহার করো এবং জমা করে রাখো। মানে কি? মানে পানাহার করতে পারবা এবং জমা করে রাখতে পারবা। এখন এখান থেকে আমি সংক্ষিপ্তভাবে বুঝাই, সেটি হলো আমরা কুরবানির মাংস ভাগ করি কয়টা? জোরে বলেন কয়টা? 3 ভাগ করি। এতিমের ভাগ তো আর আমি নেই না, নেই। এতিমের ভাগ আমি এতিমকে দিয়ে দিয়েছি, আত্মীয় স্বজন বা মধ্যবিত্ত যারা তাদেরকে ভাগ তাদের আমি দিয়ে দিয়েছি, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের বাড়ি পৌঁছায় দিছি। আর আমার যেইটা ভাগ, এই ভাগটা আমি 3 দিন রাখি খাবো না 1 বছর রাখি খাবো, এটা আমার ব্যক্তিগত বিষয়, ঠিক কি না? এটা কার বিষয়? আমার বিষয়, এটা আমার জিনিস, এটা আমার হালাল সম্পদ। কুরবানিটা তো আমার হালাল নাকি? আমি যেই জিনিসটা আমি রেখেছি, আমার ভাগেরটা আমি রেখেছি, আমি এই জিনিসটা 3 দিন রেখে খাই কিংবা ফ্রিজি 1 বছর রেখে খাই, সেটা আমার ব্যক্তিগত বিষয়।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবীর ইশকে যার দিল ভাই, এই ভুবনে কাঁদে না, হাদিয়া দোজখে হয় তাহারি ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন পবিত্র জুম্মার দিনে আমাদেরকে তিনার ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান মূল মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম পেশ করি হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, নবী কুলের সেরামণি, দো জাহান হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র রওজা মোবারকে লক্ষ কোটি কদম মুসি আরজ করি আপন মুর্শিদের পূত পবিত্র কদম মোবারকে উপস্থিত দিনদার মমিন মুসলমান আল্লাহর ঘরে হাজিরা দিয়েছেন, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র এই জুম্মার দিনে আমাদেরকে কবুল করেছেন, সকলে বলি আমিন।
আমিন।
পবিত্র হজের মাস, এই হজের মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত রেখেছেন, সেটি হলো পবিত্র কুরবানি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পবিত্র কোরবানি সম্পর্কে আজকে আমরা কিছু মাসলা মাসাইল সম্পর্কে কথা শুনব, আলোচনা শুনব। সর্বপ্রথমে আমি এই পবিত্র কোরবানি কোন জায়গা থেকে আসলো সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলি। সেটি হলো, এই পবিত্র কোরবানিটা ইব্রাহিম আলাইহিসসালামের তিনার জীবন দশায় তিনার আপন সন্তান ইসমাইল আলাইহিসসালামের কুরবানির মাধ্যমে, তিনার এই পরীক্ষার মাধ্যমে এই পবিত্র কুরবানি এসেছেন। আল্লাহ পাকের হুকুমে ইব্রাহিম আলাইহিসসালাম শেষ বয়সে একটি সন্তান পেয়েছিলেন। সেই সন্তানের নাম রেখেছিলেন ইসমাইল। এই ইসমাইল আলাইহিসসালাম তিনি যখন বড় হতে লাগলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামকে পরীক্ষা করার জন্য স্বপ্নের মধ্যে আল্লাহ পাক দেখিয়ে দিলেন যে তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি দাও। সুবহানাল্লাহ বলেন। তো ইব্রাহিম আলাইহিসসালাম প্রথমত 100টি উট কুরবানি দিলেন। কুরবানি দেওয়ার পরে আল্লাহ পাক আবার আল্লাহর খলিলকে আবার স্বপ্নে দেখালেন যে তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি দাও। দ্বিতীয় দিন আবার তিনি এইভাবে আরও 100টি উট বা বৃদ্ধি করে 200টি উট তিনি কুরবানি দিলেন। তৃতীয় রাত্রে আবার তিনি স্বপ্ন দেখতেছেন, তোমার প্রিয় বস্তুটাকে তুমি কুরবানি দাও। আল্লাহর হুকুমে তার পবিত্র এই বেরেন্টের মধ্যে হঠাৎ করে একটা চিন্তা এসে গেল, আমার প্রিয় বস্তু, আমার প্রিয় জিনিস তো আমার এই সময়ের জন্য আমার সন্তান, যাকে আমি আমার থেকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। তা আল্লাহ তো আমার সন্তানটাকে কুরবানি করার জন্য আল্লাহ হুকুম করেছে। তো তিনি ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য রওনা করে দিয়েছে।
তো ইতিমধ্যে আপনারা ঘটনাটি সকলেরই জানা আছে যে একটা নির্জন স্থানে যায় তিনি ইসমাইল আলাইহিস সালামের তিনার গলার মধ্যে যখন ছুরা চালাইলেন কিংবা ছুরা লাগাইলেন, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। কবুল করে নেওয়ার পরে আল্লাহ পাক কি করলেন, আপন সন্তানকে বাঁচিয়ে তিনি আল্লাহ পাক জান্নাত থেকে একটি ডুম্বা পাঠিয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে ডুম্বাটাকে ছুরির মধ্যে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহ পাক এখানে পরীক্ষা করেছেন যে ইব্রাহিম কি আমাকেই বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে। এই পরীক্ষা করার জন্য আল্লাহ এত বড় একটি কঠিন পরীক্ষার মধ্যে আল্লাহর পয়গম্বরকে ফেলিয়ে দিয়েছিলেন। তো আমরা আজকে জানব এই পবিত্র কুরবানিটা কোন ব্যক্তির উপরে জায়েজ কিংবা ওয়াজিব, কোন ব্যক্তির উপর ওয়াজিব না। এই পবিত্র কুরবানি ওয়াজিব হওয়ার শর্ত আছে, যেমন জাকাত ওয়াজিব হওয়ার শর্ত আছে। জাকাত ওয়াজিব হওয়ার শর্ত হলো নেশাব পরিমাণ মাল, হাদিসের মধ্যে আসছে 7.5 তলা স্বর্ণ কিংবা 7.5 ভরি স্বর্ণ, 52.5 তলা রূপা কিংবা 52.5 ভরি রূপা, এইটা যদি এক বছর কারো ঘরে মজুদ থাকে তাহলে সেই মালের উপরে জাকাত দেওয়া ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন কুরবানিটা কার উপর ওয়াজিব এইটা আমাদের জানা দরকার। এই পবিত্র কুরবানিটা হলো এই জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, মনে রাখবেন, এই জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনের মধ্যে যদি নেশাব পরিমাণ মাল কারো ঘরে থাকে, মনোযোগ, নেশাব পরিমাণ মাল যদি কারো সম্পদ থাকে তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়। নেশাব পরিমাণ মালটা কি? ওই যে বললাম 7.5 তলা স্বর্ণ কিংবা 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ সম্পদ কিংবা 7.5 ভরি সম্পদ যদি কারো ঘরের মধ্যে এই 3 দিনের মধ্যে মজুদ থাকে, এই 3 দিনের যে কোনো একদিন, এই 3 দিনের যে কোনো একদিন যদি তার ঘরে মজুদ থাকে তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
এখন এই পবিত্র কুরবানি আমরা জানলাম যে কার উপর দোয়া জায়েজ। 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রূপা যদি কারো ঘরে মজুদ থাকে এই 3 দিন, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখের আসর পর্যন্ত, এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন কিংবা যে কোনো সময় যদি এই টাকার মাল সাবানার এই টাকা পরিমাণ কিংবা এই স্বর্ণ পরিমাণ যদি কারো ঘরে মাল মজুদ থাকে, সম্পদ থাকে, হয় এই 3 দিনের মধ্যে, তাহলে তার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব হবে। তার এই মাসালা থেকে কি বোঝা গেল, আমরা আশা করা যায় যে প্রায় 90% মানুষ আমরা কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত, ওয়াজিব হয়ে গেছে, ঠিক কি না? এখন আমরা জানবো কাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব না। মনে করেন একজন ব্যক্তি এই 3 দিনের 10, 11, 12 জিলহজ মাসের এই 3 দিনের মধ্যে সে নেশাব পরিমাণ মালের সম্পদের মালিক হই নাই, কিন্তু এই 3 দিন পরে হয়েছে, 3 দিন আগে হয়েছে, কিন্তু এই 3 দিনের মধ্যে সে কি, সে নেশাব পরিমাণ মালের উপযুক্ত তার হয় নাই। দেখা গেছে সে একটা ব্যবসা করে, ব্যবসাটা লোকসান হয়ে গেছে, কিন্তু হঠাৎ করে এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন ব্যবসায় লাভবান হয়েছে, এই মালিক হয়ে গেছে। কিন্তু এই 3 দিনের মধ্যে যদি মালিক হয় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। আর 3 দিনের আগে পরে যদি মালিক হয় না হয় কিংবা হয়, তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। এখন পবিত্র কুরবানির দোয়ার পরে আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই। দেখা গেছে ইউটিউবের মধ্যে আমরা অনেক সময় বক্তব্য দেখি, এখন এদিনই বের হয়েছে যে কুরবানির মাংস ভাগ না করলেও চলবে, বন্টন না করলেও চলবে, 3 ভাগে বিভক্ত না করলেও চলবে। এই মাসালাটা এখন আমাদের মধ্যে কিছু ভাইরা বের হয়েছে যারা বলে যে কুরবানির না দিলেও, এই কুরবানির ভাগটা না করলেও চলবে, তার কুরবানি আদায় হয়ে যাবে। কারণ এ বিষয়ে আমি পবিত্র কোরআন শরীফের থেকে আপনাদেরকে দেখাই। পবিত্র কোরআন শরীফের সূরা হাজের মধ্যে 36 নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত?
36 নম্বর।
জোরে বলেন কত নাম্বার?
36।
কোরআন শরীফের সূরা হাজের 36 নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন, একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দেখেন আল্লাহ সূরা হজের 36 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন, আমি সংক্ষিপ্তভাবে বলি, সময় খুবই কম। আল্লাহ পাক বলতেছেন যে তোমাদের পশুটা, যেই পশুটা তোমরা কুরবানি করো, ওই পশুটা যখন জবাই করার পর জমিনে পড়ে যায়, কি হয়? জমিনে জবাই করার পর কি হয়? জমিনে পড়ে যায়, তোমরা তার থেকে বক্ষণ করো। কি করো? বক্ষণ করো মানে আহার করো। মানে কুরবানির গোশত কি করতে বলছে? আহার করতে বলতেছে যে তোমরা তার থেকে আহার করো। এখানে বলতেছে যে আহার করার পরে তুমি নিজে আহার করো, এরপরে তোমার মধ্যবিত্ত যারা হাত পাতার উপযুক্ত না, মানে মানুষের কাছে হাত পাততে লজ্জা পায়। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে না যারা কুরবানি দেওয়ার উপযুক্ত না, মানে তাদের উপর কুরবানি দেওয়া ওয়াজিব হয় নাই, কিন্তু তারা মানুষের কাছে হাত পাততে চায় না, তারা লজ্জা পায়। এখানে কোরআন শরীফের আয়াতে বলতেছে যে তোমরা তাদেরকেও ভক্ষণ করাও। সুবহানাল্লাহ কর। নিজে ভক্ষণ করো, তাদেরকেও কি করাও? ভক্ষণ করাও, তাদেরকে খাওয়াও। এবং যারা মিসকিন, যারা ফকির, যারা মানুষের কাছে হাত পাতে, তোমরা তাদেরকে খাওয়াও। সুবহানাল্লাহ কর। তার মানে এই আয়াত থেকে আমরা বুঝলাম যে নিজে খাও, মধ্যবিত্ত যারা তাদেরকেও খাওয়াও, এবং যারা মিসকিন এতিম মানুষের কাছে হাত পাতে তাদেরকে খাওয়াও। এখান থেকে কয়টা ভাগ পাইছে? জোরে কন কয়টি? নিজের একটা ভাগ, এবং মধ্যবিত্ত যারা তাদের একটা ভাগ, আর মিসকিন যারা, এতিম যারা তাদের একটা ভাগ। সুবহানাল্লাহ। তার মানে পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক জানায়া দিছে তোমরা তিন শ্রেণী, মানে পবিত্র এই কুরবানির মাংসটাকে তোমরা তিনটা ভাগ করো। সুবহানাল্লাহ। এখন পবিত্র এই কুরবানির মাংসটাকে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে এই মাংসটা না রেখে খাওয়া যাবে না। কিন্তু আল্লাহ রাসূল একটা হাদিসের কথা আমি সংক্ষিপ্তভাবে আপনাদের বলি। নবীজি হাদিসের মধ্যে কি বলছে?
সুনানে নাসাইর মধ্যে আল্লাহ রাসূল একটা হাদিস রচনা করেছেন। আল্লাহ রাসূল প্রথমত নিষেধ করার কারণ ছিল এই, এটাও আমি বলে দেই, কারণ ছিল ওই সময় কুরবানিটা খুবই কম হতো। মানে আমরা যে এই সময়টা আমাদের যে কুরবানিটা প্রত্যেকের ঘরে ঘরে প্রায় কুরবানি হয়, কিন্তু ওই সময়টা কুরবানি তো ঘরে ঘরে হইতো না। যারা কুরবানি দেয় তারা যদি রাইখে দেয় তাহলে কি হবে? এতিম মিসকিনরা পাবে না, কিছু পাবে কিছু পাবে না। এই জন্য আল্লাহ রাসূল প্রথমত নিষেধ করেছিল, তোমরা 3 দিনের বেশি খাইও না। আল্লাহ রাসূল প্রথম নিষেধ করলেন, এর বলে আল্লাহ রাসূল এটা উঠায় নিয়ে বললেন যে তোমরা তোমাদের কুরবানির মাংস তোমরা যতদিন পারো যে সময় পারো তোমরা খেতে পারবা, 3 দিনও রেখে খেতে পারবা, 3 দিনের বেশিও রেখে খাইতে পারবে। আমরা হাদিস থেকে জানলাম। তার মানে বোঝা গেল যে আমরা কুরবানির মাংস ফ্রিজে রাখেও আমরা এখন খাইতে পারবো, ঠিক কি না? তো এখনকার আমাদের আলেম ওলামা ভাইরা যদি ফতোয়া দেয় ইউটিউবের মধ্যে আসে যে কুরবানির মাংস 3 দিনের বেশি খাওয়া যাবে না, তাহলে তার কথা মানা যাবে না এই হাদিস অনুযায়ী। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।